Good morning friends, welcome back to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে এসেছি একটা স্ন্যাক্স রেসিপি। শীতকালে সন্ধ্যাবেলায় এরকম নিত্য নতুন স্ন্যাক্স খেতে বেশ মন্দ লাগে না। তারপরে যদি হয় এরকম চটজলদি প্রসেসে বানানো, তাহলে তো বেশ ভালো হয়। এটা বানাতে একেবারে খুবই সময় লেগেছিল, কম সময় লেগেছিল, আধ ঘন্টার মধ্যেই এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। কিভাবে এই সহজ পদ্ধতিতে চিকেন ডোনাটগুলো বানিয়ে নিয়েছি সেটাই আমি দেখে নেব। এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো 3 পিস বোনলেস চিকেন। খুব অল্প চিকেনেই এটা বানিয়ে নেওয়া যায়। বাড়িতে যখন চিকেন আনবে তখন একটু সাইড করে রেখে দিলেই এই স্ন্যাক্সটা বানিয়ে নেওয়া যাবে। এর সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, একটু পেঁয়াজ, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য একটু গাজর। এই গাজরটা দিলে খেতেও বেশ ভালো লাগে আর পরিমাণটাও একটু বেশি হয়ে যায়, আর স্বাস্থ্যের জন্য হয় উপকারী। বাচ্চা থাকলে অবশ্যই এই গাজরটা দিয়েই বানাবেন, তাহলে খেতেও সুস্বাদু লাগবে আর এটা হেলদিও হবে অনেকটা। এবার ওই যে পেস্টটা রেডি করে নিলাম, ওটা অবশ্যই একটু শক্ত শক্তভাবে করে নিতে হবে। তারপর ওটাকে একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। তার সাথে মিশিয়ে দেবো একটা বয়েল আলু। এই আলুটাকে ওর মধ্যে দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর তার উপরে দিয়ে দিয়েছি 4 চামচ মতন ব্রেড ক্রামস। আপনারা ব্রেড ক্রামসের পরিমাণটা কমও দিতে পারেন, আবার এর থেকে একটু বেশিও দিতে পারেন। আপনাদের প্রয়োজন মতন যতটা বাইন্ডিং করার জন্য প্রয়োজন হবে ততটাই ব্রেড ক্রামস ব্যবহার করবেন। ঠিক এইভাবে ব্রেড ক্রামসগুলো দিয়ে দেখুন একটু বাইন্ডিং হওয়ার মতন হয়ে গেছে, তখন এগুলোকে ডোনাটের শেপে গড়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন, একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডোনাট শেপ দেবেন। আপনারা চাইলে অবশ্যই অন্য কিছুও শেপ দিতে পারবেন, তবে ডোনাট শেপটা দিলে ভাজাটাও বেশ ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে, আর দেখতে তো বেশ সুন্দর লাগেই। হাতে সময় কম থাকলে অথচ বাড়িতে গেস্ট এসছে, একটু চিকেন থাকলেই এই সহজ রেসিপিটা খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। একেবারে 10 মিনিটে আমি এটা রেডি করে নিয়েছিলাম আর খেতে বেশ ভালো হয়। ঠিক এইভাবে সমস্তগুলোকে রেডি করে নিতে হবে। আর এর সাথে এখানে দিয়ে দিয়েছি 3 চামচের মতন ময়দা। এই ময়দার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু রেড চিলি পাউডার, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এই সমস্ত কিছু দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে।
দেখুন, ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে একটা পাতলা বেটার মতন করে। যেরকম পরিমাণ জল দিয়ে, সামান্য জল দিয়ে দিয়ে এটাকে রেডি করে নিতে হবে, ঠিক এইভাবে। এরপর ডোনাটগুলোকে এর মধ্যে ডুবিয়ে কোট করে নিতে হবে, ঠিক এইভাবে। চামচের সাহায্যে এটাকে আমি একটা কোট দিয়ে নেব। আপনারা চাইলে হাতে করেও দিতে পারেন, আমি এখানে চামচ ব্যবহার করেছি। এরপর এটাকে আর একটা চামচের সাহায্যে তুলে ব্রেড ক্রামসে কোট করে নেব। ঠিক এইভাবে ব্রেড ক্রামসে কোট করে রেডি করে রেখে নিয়েছি। এটা এইভাবে আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। এটা সংরক্ষণ করলে আপনার খুব কম হলেও 2 সপ্তাহ 3 সপ্তাহ থেকে যাবে। একসঙ্গে অনেকটা পরিমাণ বানিয়ে আপনারা মাঝে মাঝেই এটাকে তেলে ফ্রাই করে ইচ্ছা মতন খেতে পারেন। আমি এটাকে কোট করে নিয়েছি, ঠিক এইভাবে সবগুলোকে রেডি করে নেব। দেখুন, সমস্তগুলো রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, তেলটা পুরো গরম হওয়ার পরেই এগুলো দিতে হবে। আর দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে করতে হবে, কারণ একটু বড় সাইজের ডোনাট তো একটু লো হিটে না ভাজলে এটা ভেতর পর্যন্ত ভাজা হবে না। আর এইভাবে ওপর থেকে একটু করে তেল দিয়ে দিয়েছি যাতে এটা সুন্দরভাবে মুচমুচে হয়। এভাবে দিলে একটু মুচমুচেও হয় খেতে। এভাবে একে একে সমস্ত ডোনাটগুলোকে দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নিয়েছি। একবার এই পদ্ধতিতে চিকেন ডোনাট বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে। আর এরকম চটজলদি স্ন্যাক্স রেসিপি আমরা সকলেই চেয়ে থাকি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর নিত্য নতুন কোনো রান্না যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।